নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালোই আছেন। তো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। তো এই ভিডিওতে থাকছে ক্ষীরাইয়ে যে গোসাই মন্দিরটি রয়েছে, ওই গোসাই মন্দিরে যাব। আর এই khirai আর ওদিকে দেখতে পাচ্ছেন, ওই সোজা যাব, আমি বেরিয়ে যাব হচ্ছে সেই মন্দির। তো আমি khirai স্টেশন থেকে নেমে গেছি অলরেডি, দেখতে পাচ্ছেন পেছনে khirai station. আর এদিকটা বৃষ্টির জলে পুরো একদম জলমগ্ন হয়ে গেছে। চলুন শুরু করছি আজকের ভিডিও। তো এই khirai station থেকে বেরোলাম। বেরানোর পর কিছুটা যাওয়ার পর একটা ব্রিজ থাকবে, এই ডান দিকে চলে গেলে একটা ব্রিজ আছে, ওই ব্রিজের সাইড দিয়ে চলে যেতে হবে। তো এই গাড়িটা যাওয়ার জন্য অপেক্ষা করছিলাম। তারপরে এই যে আমরা যাচ্ছি সবাই মিলে, আর আমাদের সঙ্গে যারা ছিল তারা আগে এগিয়ে গেছে। তো গুটি গুটি পায়ে আমরা এখানে হাজিরও হয়ে গেছি। এখানে আসার পর এই যে প্রথমেই যে দোকানটা ছিল একদম ডান দিকে ঢালে নামতে, অর্থাৎ মন্দিরের যে ঢালে নামতে লাইন দিয়ে আসার পর, তো ওখান থেকে একটা সামনেই দোকান ছিল, ওখানেই জুতো রাখার ব্যবস্থা আছে এবং এখানে মিষ্টান্ন সমস্ত কিছু কিনে নিতে পারেন। তারপরে ওখান দিয়ে সাইড দিয়ে একটা রাস্তা আছে, সাইড দিয়ে রাস্তা দিয়ে এলে আপনি মেন যে দোকানের সারি রয়েছে, এখানে সমস্ত দোকান আছে, খেলনা থেকে শুরু করে আপনার নুড়ি যা যাবতীয় মালা সমস্ত কিছু এখানে পাওয়া যায় এবং নিরামিষ খাবারেরও ব্যবস্থা আছে। তো ভেতরে আমরা এসে গেছি, তো পরে বলছি, আগে পুজোর ব্যাপারটা দেখে নিচ্ছি, তারপর নিরামিষ খাওয়া দাওয়া এবং ওখানে প্রসাদ যে কেনার জায়গাগুলো এবং যাদের মানসিক ঠাকুর দেওয়ার ইয়ে থাকে, মানসিক থাকে, তো ওই ঠাকুরগুলোকে এখান থেকে কিনতে পাওয়া যায়, সেগুলোও দেখাবো। চলুন মন্দিরের ভেতরটা দেখবো, আগে ভোগশালাটা দেখবো, অর্থাৎ ভোগ যেখানে তৈরি হচ্ছে, এরা ভোগ যারা দিচ্ছেন। তো এখানে সমস্ত কিছু লেখাই আছে, কোনটা ফল ধোয়ার জল, কোনটা হাত ধোয়ার জল এবং কোনটা খাওয়ার জল, সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। আর পা ধোয়ার জন্য জল আছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাউন্টার, এখানে আপনি মিষ্টান্ন নিয়ে এসে এখানে কাউন্টারে আপনাকে কিন্তু নাম লেখাতে হবে। নাম লেখাতে গেলে একটা টাকা লাগে, যেটা দক্ষিণা এখানকার, তো এটা দিতে হয়। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চিড়া ভোগ তৈরি হচ্ছে। তো এখানে বেশিক্ষণ দেখানো যাবে না, কারণ চিড়া ভোগের এই যে লিস্ট দেখতে পাচ্ছেন, এই লিস্ট অনুযায়ী আপনারা পেয়ে যাবেন কোন ভোগে কত টাকা লাগে এবং কিসে কত টাকা লাগে। আর এই ভোগশালার বেশি দেখাবো না, কারণ এখানে বুঝতেই পারছেন বাবার ভোগ হয়, সেই জন্য এখানে ভোগ বেশিক্ষণ দেখানো যাবে না। আর এই পুতুলগুলো আছে, পুতুলগুলো আপনারা কিনতে পারেন এভাবে যাদের মানে মানসিক থাকবে। আর এই সামনে মন্দিরের পাশেই একটা পশ্চিম সাইডে, মানে ওটা হবে উত্তর পশ্চিম সাইডে একটা মন্দির আছে, পঞ্চমন্দির আছে, বৃন্দা দেবীর মন্দির। মন্দিরটাও খুব সুন্দর দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কন্টিনিউ দেখবেন। আর যারা ভোগ নিয়ে আসে তাদের জন্য বিভিন্ন যে মশলা থাকে ভোগের, সেই মশলাগুলো এখানে পেশাই করার জন্য এখানে কিন্তু হামাদিস্তা আছে। এই যে এখানে যেটা ওয়েটিং হল আছে, মানে হাত ধোয়ার জলের যে বিল্ডিংটা আছে ওখানে রয়েছে এটা। তো এখানে আদা টাদাগুলো পেস্ট করে নিতে পারেন, তার জন্য এটা আছে। আর এখানে বসাও যায় এবং পর্যাপ্ত পরিমাণে ফ্যানের ব্যবস্থা রয়েছে গরমের জন্য। আর মেন মন্দিরের উদ্দেশ্যে আমরা রওনা হচ্ছি। এই মেন মন্দিরে আসছি, এই বাঁ দিকে মেন মন্দির রয়েছে। এই মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই যে মন্দির, এই মন্দিরের চূড়াটা কিন্তু অনেকটাই হাইট। আর এই মন্দিরে কিন্তু নকশা করা আগে আরও সুন্দর সুন্দর নকশা ছিল, পরবর্তীকালে এটা আরও মানে ভালো করে আবার এ করা হয়েছে। আর যাদের দণ্ডি খাটার এ থাকে, এই পুকুরে চান করার পর এখানে দণ্ডি খাটতে হয়। আর এখান দিয়ে গিয়ে ওখানে দণ্ডি খেটে ওই মন্দিরের চার সাইডে ঘুরে দণ্ডি খাটতে হয়। দেখতে পাবেন ভিডিওতে কিছুক্ষণ পর সেই। আর এই যে এখানে একটা নিম গাছ আছে, মনস্কামনা পূরণের জন্য এই নিম গাছটিতে আপনি লাল রঙের যে কোনো কিছু বাঁধতে পারেন। তো মন্দিরে কিন্তু একবার পুজো হয়ে গেছে, মানে অনেকবারই হয়ে গেছে, এটা হচ্ছে লাস্ট পুজো, তার জন্য একটু টাইম লাগছে। আর ভোগটা যখন বের করবে এবং আরও বিভিন্ন রকম জিনিস দেখাচ্ছি আপনাদের, তো ভিডিওটি অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে পুরো ভিডিওটি। এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন এক বৈষ্ণব গোসাই মহাত্মা, যিনি শ্রী চৈতন্য ভাবধারার একজন প্রবক্তা ছিলেন। তিনি khirai অঞ্চলে হরিনাম সংকীর্তন ও কৃষ্ণ ভাব ছড়িয়ে দিয়েছিলেন। মন্দিরে আজও সেই স্মৃতি বহন করে প্রাচীন পাথরের বিগ্রহে ও শিলালিপি। প্রতি বছর এখানে রাস পূর্ণিমা, দোলযাত্রা, জন্মাষ্টমী পালন হয় মহা সমারোহে। হাজার হাজার ভক্ত আসেন নাম সংকীর্তনে অংশ নিতে। মন্দির চত্বরে বসে মেলা চলে, প্রসাদ বিতরণ ও ধর্মীয় আলোচনা। মন্দিরটি প্রাচীন বাংলার মন্দির শৈলীতে তৈরি। একতলা হলেও শিখরটি কিন্তু খুবই উঁচু ও বহু অলঙ্কৃত। চারপাশে রয়েছে বৈষ্ণব সাধুদের আশ্রম, পুকুর ও প্রাচীন এক গাছ। gosai mondir শুধু এক পূজার স্থান নয়।
তুমি একটা মালা মালা
gosai mondir শুধু একটি পূজার স্থান নয়, এটা এক জীবন্ত ইতিহাস, এক বৈষ্ণব সাধনার স্মৃতি। আপনি যদি কখনো এই purba medinipur এ ঘুরতে যান তবে এই অলৌকিক স্থানটি দেখতে ভুলবেন না। তো এবার বলে রাখি এই জায়গাতে আসবেন কিভাবে। তো আসতে গেলে আপনাদেরকে পাঁশকুড়া থেকে অর্থাৎ হাওড়া থেকে যদি আপনি খড়গপুর যান তাহলে কিন্তু পাঁশকুড়ার পরে স্টেশন পড়বে khirai। আর খড়গপুর থেকে যদি হাওড়ার দিকে আসেন ট্রেনে, আমি ট্রেনের কথাই বলছি, তাহলে কিন্তু আপনাকে সেই khirai-এ নামতে হবে, হাউড়ের পরের স্টেশন khirai। তো এখান থেকে নেমে আপনি হেঁটে আসতে পারেন, অথবা হাউড়ে নেমে ওখান থেকে টোটো পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন স্নানের জল দেওয়া হচ্ছে, স্নানের জল দেওয়া হচ্ছে। এই স্নানের জল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস আমাদের জন্য এবং সমস্ত ভক্তদের জন্য। কারণ এই জিনিসটা আমিও একবার উপলব্ধি করেছি যে এই জিনিসটা একটা কিন্তু সবথেকে বড় একটা ভূমিকা যে এই মন্দিরের স্নান জল। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বাইরে চলে এসেছি, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এই যে সাইডে দেখতে পাচ্ছেন, তো এখানে আপনি বিভিন্ন মালা থেকে শুরু করে সমস্ত কিছু পুজোর যা যাবতীয় দ্রব্য ফল মিষ্টান্ন, এবং আপনি যদি এই ধরনের পুতুলগুলো নিতে যান, যদি আপনার মানসিকই থাকে, সেগুলো কিন্তু দিতে পারেন। এখান থেকে কিনতে পাওয়া যায় খুবই অল্প দামে, এখানে কিনতে পেয়ে যাবেন। আর এদিকেও একটা দোকান আছে, পাশাপাশি দুটো দোকান আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর এই পুতুলগুলো। আর এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে পাশাপাশি অনেকগুলো দোকান, যেগুলো থেকে আপনি কিন্তু পুজোর সামগ্রী কিনতে পারবেন। নমস্কার, তো এখানেই শেষ করলাম আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং নতুন যদি হয়ে থাকেন চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আগে এখানে এসেছেন তো তাদেরকে বলবো আপনারা কমেন্ট বক্সে গিয়ে একটি কমেন্ট করে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কিন্তু একটি কমেন্ট করবেন। আর যারা আসেননি তারা অবশ্যই আসবেন এখানে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।